নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Astroo-Ganiit চ্যানেলে আবারও স্বাগত জানাই। আজকে বন্ধুরা আলোচনা করব মাঙ্গলিক যোগ বা মাঙ্গলিক দোষ এই ব্যাপারটা নিয়ে। দেখুন, আপনারা সবাই এই টার্মটা হয়তো খুবই শুনেছেন যে মাঙ্গলিক হলে বিবাহের দিকে খুবই প্রবলেম হতে পারে, বা মাঙ্গলিক হলে মাঙ্গলিক যদি কোনো জাতক হয় তাহলে তার সঙ্গে মাঙ্গলিক জাতিকারই বিয়ে দিতে হবে, না হলে বিবাহ জীবনে খুব অসুবিধে হবে। তো সুতরাং এই বিষয়গুলো কিসের ওপর নির্ভর করছে, মানে একজন মাঙ্গলিক বা মাঙ্গলিক কোনো জাতক বা জাতিকা কিনা কীভাবে বুঝবেন? তো সেটার প্রধান বিষয়টা হচ্ছে মঙ্গল কোথায় অবস্থান করছে তার জন্মছকে, এটা দেখতে হবে। তো যদি আমি ধরে নিই যে কারুর লগ্ন হচ্ছে মেষ লগ্ন, অর্থাৎ এই জায়গাটিতে লগ্ন বলে লেখা আছে, তাহলে তো এই ঘরটা তো এক নম্বর ঘর হলো তার। তাহলে এইভাবে 2 3 4 5 6 এইভাবে তার কাউন্টিংটা হবে তার। তো সেক্ষেত্রে দেখতে হবে যে কোনো জাতক বা জাতিকার যদি মঙ্গল, এখানটা মুছে দিই, এটা তার এক নম্বর ধরা হচ্ছে, যদি কারুর মঙ্গল লগ্নে অবস্থান করে, অর্থাৎ মার্স যদি লগ্নে অবস্থান করে বা চতুর্থে অবস্থান করে বা সপ্তমে অবস্থান করে বা অষ্টমে অবস্থান করে বা দ্বাদশে অবস্থান করে, এই পাঁচটি অবস্থানের মধ্যে যে কোনো একটি অবস্থান যদি হয় তাহলে বলা হয় সেই জাতক বা জাতিকার মাঙ্গলিক আছে। ঠিক আছে, তো এইটা হলো কোনো জাতক বা জাতিকা মাঙ্গলিক কিনা সেটা মানে বোঝার আর কি প্রথম স্টেপ। তো এক্ষেত্রে আমি আরেকটা কথাও বলে রাখি যে মাঙ্গলিক কিনা সেটা মেনলি তো লগ্ন সাপেক্ষে বিচার হয়, তবে এটা তিনটে বিচার আছে। এক হচ্ছে লগ্ন সাপেক্ষে, আরেকটা চন্দ্র সাপেক্ষে, অর্থাৎ কারুর দেখতে হবে যে চন্দ্র কোথায় অবস্থান করছে। চন্দ্র যদি চন্দ্র থেকেও যদি ধরুন কারুর চন্দ্র কারুর যদি কর্কটে অবস্থান করে, অর্থাৎ যদি চন্দ্র যদি এই জায়গাটায় অবস্থান করে, যদি চন্দ্র যদি এই জায়গাটায় অবস্থান করে কারুর, তাহলে চন্দ্র সাপেক্ষে দেখতে হবে যে মার্স তার কোথায় অবস্থান করছে। সেখান থেকে এরম 1 2 3 4 5 6 করে গুনতে হবে। চন্দ্র সাপেক্ষে যদি ফার্স্ট হাউস বা ফোর্থ হাউস বা সেভেন্থ হাউস বা এইট হাউস বা টুয়েলভ হাউসে যদি অবস্থান করে, সেটা কিন্তু চন্দ্র সাপেক্ষেও মাঙ্গলিক হয়ে গেল, অর্থাৎ সে রাশিগত মাঙ্গলিক হলো। ওটা ছিল লগ্নগত মাঙ্গলিক, এটা রাশিগত মাঙ্গলিক। আরেকটা হচ্ছে সূর্য সাপেক্ষে, কারণ যদি সূর্য এখানে অবস্থান করে মকরে, কথার কথা, তাহলে সূর্য সাপেক্ষে তার মঙ্গল কোথায় অবস্থান করছে, সূর্য সাপেক্ষেও ঠিক একই গুণতি, চতুর্থ এই মানে first house, fourth house, seventh, eight বা 12, যদি এইভাবেও যদি তার মঙ্গল অবস্থান করে তাহলে সেটাকেও মানে সৌর লগ্ন সাপেক্ষে মাঙ্গলিক ধরা হয়ে থাকে, কেমন? তো তবে আমরা মেনলি বিচার করব এখানে ওই লগ্ন সাপেক্ষটাই আমরা এখানে মেনলি বিচার করব। তাহলে আপনারা বুঝলেন যে তাহলে কাকে বলে মাঙ্গলিক। এবারে একটু ছোট করে আলোচনা করে দিই এই ব্রিফ ভিডিওতে। সেটা হচ্ছে যে মাঙ্গলিক কি সবার ক্ষেত্রেই হবে, বা অর্থাৎ কিনা যে কোনো জাতক বা জাতিকার যদি মঙ্গল যদি ওই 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 অবস্থানে অবস্থান করে তাহলেই সে কি মাঙ্গলিক হবে? এটা কিন্তু সম্পূর্ণ ঠিক নয় কথাটা। কারণ ক্যান্সার অ্যাসেন্ডেন্ট যদি হয়, ক্যান্সার বা কর্কট লগ্নের ক্ষেত্রে এবং লিও অর্থাৎ সিংহ লগ্নের ক্ষেত্রে কিন্তু মার্সটা অর্থাৎ মঙ্গলটা, মঙ্গল রাজযোগকারক, রাজযোগকারক, ঠিক আছে? তো রাজযোগকারক যদি হয় কোনো লগ্ন সাপেক্ষে মঙ্গল, অর্থাৎ এখানে হচ্ছে সে অত্যন্ত ফাংশনাল বেনেফিক হয়ে যায় মঙ্গল, ফাংশনাল বেনেফিক। তো ফাংশনাল বেনেফিক তো কোনো লগ্ন সাপেক্ষে অনেক গ্রহই হয়, কিন্তু মার্স এখানে একটু বেশি আর কি ফাংশনাল বেনেফিক, রাজ্যকারক হয়ে যায় সেক্ষেত্রে এটা। তো রাজ্যকারক যদি হয়ে যায় তখন সেক্ষেত্রে মাঙ্গলিক খুব একটা হয় না। এবারে বলবেন যে কেন এটা রাজ্যকারক হয়, কেন রাজ্যকারক হয়? কারণ লগ্ন, যেমন যদি দেখেন কর্কট লগ্নের ক্ষেত্রে মঙ্গল হলো পঞ্চম এবং হলো দশম ঘরের অধিপতি। অর্থাৎ যদি আমি এটাকে horoscope টাকে আরেকবার আঁকি, তো সেক্ষেত্রে যদি অ্যাসেন্ডেন্ট হয় কর্কট, তাহলে মঙ্গল কোন কোন ঘরের অধিপতি? এই যে মঙ্গল হচ্ছে বৃশ্চিকের আর মেষের অধিপতি। তাহলে ফিফথ হাউস আর টেন্থ হাউস, দেখুন একটা হলো ত্রিকোণ আর একটা কেন্দ্র। একটি ত্রিকোণ একটি কেন্দ্রের অধিপতি হওয়ার ফলে এটা রাজ্যকারক হয়ে গেল। তো রাজ্যকারক যদি মঙ্গল হয় তাহলে তার ক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক হবে না। ঠিক তেমনই কারুর যদি অ্যাসেন্ডেন্ট হয় সিংহ, তাহলে তার বৃশ্চিক হলো চতুর্থ আর মেষ হলো নবম ঘর, সেখানেও একটা কেন্দ্র আর একটা ত্রিকোণের অধিপতি হয়ে যাচ্ছে। কোনো গ্রহ যদি রাশিচক্রে কোনো একটি স্পেসিফিক লগ্ন সাপেক্ষে যদি একটি ত্রিকোণ আর একটি কেন্দ্রের অধিপতি হয়ে যায়, তাহলে সেই গ্রহটিকে সেই লগ্ন সাপেক্ষে রাজ্যকারক বলা হয়। এক্ষেত্রে পুরো রাশিচক্রের মধ্যে খালি কর্কট এবং সিংহের ক্ষেত্রেই মঙ্গলটা একটি কেন্দ্র আর একটি ত্রিকোণের অধিপতি। তাই এই কর্কট আর সিংহের ক্ষেত্রে কিন্তু মাঙ্গলিকটা খুব একটা প্রযোজ্য নয়। আর এছাড়াও দেখা গেছে যে মেষ লগ্নর ক্ষেত্রে, কারণ যেহেতু লগ্নপতি সেখানে, অর্থাৎ যদি আপনার এইটা হয়, দাঁড়ান একটু ড্র করে দিই, বুঝতে সুবিধা হবে।
কর্কট আর সিংহের ক্ষেত্রে তো খুবই কম মাঙ্গলিক হলো। এমনকি যদি মেষ লগ্নের ক্ষেত্রেও যদি কারুর অবস্থান করে, মানে মার্স আর কি, তার সে মেষ লগ্নের ক্ষেত্রেও আর কি, যেহেতু এটা হলো ফার্স্ট হাউস লর্ড, অর্থাৎ লগ্নপতি মঙ্গল, তাই তার ক্ষেত্রেও কিন্তু খুব বেশি তার মাঙ্গলিক যোগ হয় না। যদিও তার ক্ষেত্রে অষ্টমপতিও বটে, কিন্তু যেহেতু এটা হলো মূল ত্রিকোণ ঘর, ফার্স্ট হাউসটা তো তার ক্ষেত্রে মূল ত্রিকোণ ঘর, তাই যেহেতু মূল ত্রিকোণ ঘর হলো, তাই সেক্ষেত্রে কিন্তু অতটা তার মাঙ্গলিক হয় না। আর যদি তুলার ক্ষেত্রে ধরেন, তাহলে তুলার ক্ষেত্রে ধরলেও সেভেন্থ হাউস লর্ড মঙ্গল, সেকেন্ড এবং সেভেন্থ, তো সেভেন্থ যেহেতু, তাই এক্ষেত্রেও খুব খুব বেশি মাঙ্গলিক হয় না, ঠিক আছে। তো সবথেকে বেশি মাঙ্গলিক হয় মিথুন, অর্থাৎ জেমিনি, ভার্গো আর অ্যাকোয়ারিয়াস, এই তিনটি লগ্নের ক্ষেত্রে সবথেকে বেশি মাঙ্গলিক হয়। বাকি আপনি যেগুলোই করুন না কেন, কোনো না কোনো একটা আপনি ভালো জিনিস পেয়ে যাবেন। যেমন ধরুন যদি ক্যাপ্রিকর্ন লগ্ন হয়, অর্থাৎ মকর লগ্ন হয়, তাহলে তার এই ঘরটা তো হলো মঙ্গলের তুঙ্গস্থ ক্ষেত্র, তাহলে তুঙ্গস্থ ক্ষেত্র যেহেতু মকর, তাই মকর লগ্নে জাতক জাতিকার ক্ষেত্রেও মাঙ্গলিক খুব জোরদার হয় না, ঠিক আছে। প্রত্যেকটা ক্ষেত্রে বৃশ্চিক লগ্ন যদি হয়, তাহলে লগ্নপতি তো মঙ্গল তার। ধনু লগ্নের ক্ষেত্রে যদি বলেন, তাহলে তার ক্ষেত্রে পঞ্চমপতি মঙ্গল। ওই জন্য দেখুন একটা না একটা পজিটিভ দিক চলে আসছে, পঞ্চম ঘরটা খুব শুভ ঘর। তাই প্রত্যেকটা লগ্নর ক্ষেত্রেই দেখা গেছে মিথুন, কন্যা আর কুম্ভ বাদ দিয়ে সবার ক্ষেত্রেই মঙ্গল কোনো না কোনো একটা পজিটিভ দিক আছে। তাই তাদের ক্ষেত্রে যদি মাঙ্গলিক হয়ও খুব বেশি জোরদার হয় না। আর কর্কট আর সিংহের ক্ষেত্রে তো খুবই কম মাঙ্গলিক। আর ওই মাঙ্গলিক সম্পর্কে আমি আরেকটা ভিডিও বানাবো, সেখানে মাঙ্গলিক যোগের যে বিষয়গুলো আছে, অর্থাৎ ওই প্রেডিক্টিভ যে অ্যাস্ট্রোলজির পার্টটা, এটা তো আমি বললাম যে কখন হয় আর কখন হয় না। তবে এরপরে যে ওই প্রেডিক্টিভ পার্টটা, যে আর কি কি ক্ষেত্রে খণ্ডন হয়ে যায় বা আর কি কি জিনিস দেখতে হবে, তো সেই জিনিসগুলো আমি আরেকটা ভিডিও করে আমি বুঝিয়ে দেবো। তো আপাতত তাহলে বিদায় নিই। আপনারা আশা করি মাঙ্গলিক কখন হয় সেটা বুঝতে পেরেছেন। তো আবারও খুব শীঘ্রই একটি ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবার সুস্থতার কামনা করি। নমস্কার।